এই দেশের রাজনীতি আমরা দেখেছি এই দেশটাতে ভাড়ায় খাটা হাসিনা মূলত হচ্ছে মুদির বেতন ভুক্ত কর্মচারী হিসেবে আমরা দেশের হিসা আমরা দেশের হিসা এই জনগণের কাছে তুলে দিতে চাই সুতরাং এই বারবার আওয়ামী লীগের প্রশ্নটাকে যারা টেনে নিয়ে আসে পাঁচই অগাস্ট যে বিষয়টি সিদ্ধান্ত হয়ে গিয়েছে এই বিষয়টিকে বারবার টেনে নিয়ে আসা যারা আমাদের অস্থিতিশীল করার চেষ্টা করেন আমরা অন্তর কর্তৃক সরকারকে বলতে চাই এই প্রজন্মের যে কনফ্লিক্ট আমরা চাই এটা খুলি শেষ হয়ে যাক আজকে শেষ হয়ে যাক এই মহামিলিত নামক ভাইরাস দিয়ে এই বাংলাদেশ আমি একদিনও থাকতে চাই না

বাংলাদেশের মূলত অগ্রগতি সেই দিন থেকে শুরু হবে যেই দিন বাংলাদেশ এই টাইটেলটা পাবে বাংলাদেশ উইদাউট আওয়ামী লীগ আমরা সেই টাইটেল দেওয়ার জন্য আমরা কিছুক্ষণ আগে আমরা মানুষের সমাগম করার জন্য এই জায়গাটা বেছে নিয়েছিলাম আমরা এখন এই জায়গা থেকে আমরা এখন আমরা এখন রাস্তা ব্লকেট করবো ইন্টারভিল খালি আমাদের কথা পৌঁছায় না ইন্টারভিল করোনা কবরে আমাদের আওয়াজ পৌঁছায় না ইন্টারভিল খালি সহিতের আওয়াজ পৌঁছায় না আরও তোদের আটনা পৌঁছায় না আমরা এখান থেকে এখন দিয়ে সাবাগর করবো 내게 트에내트에게트에게트에내에게트에게트에게게 트레일에게 트레